যদি একবার চলে আসে তাহলে আমাদের কর্তৃত্ব নেতৃত্ব আর দুনিয়াতে থাকবে না। এখানে কোনো সমস্যা নেই। গোটা দুনিয়ার মধ্যে আদর্শের যে সংঘাত, এই আদর্শের সংঘাত চলতেছে ইসলাম এবং আদার্স। ওরা ভাবতেছে গোটা দুনিয়া আজকে হোক কালকে হোক ইসলামের আদর্শ আবার সবাই গ্রহণ করবে এবং গোটা দুনিয়া ইসলামিস্টরা দখল করে নিবে। এইটা ওদের ভাবনা, ওদের চিন্তা। এই কারণে ওরা ইসলামের উপর অপবাদ দেয়, ইসলামকে দমন নিপীড়নের যত কৌশল আছে সমস্ত কৌশল ওরা গ্রহণ করে। কিন্তু আমি ওদেরকে বলতে চাই যে তোমরা কি চাও? তোমরাও তো চাও হিউম্যান রাইটস, তোমরা কি চাও? মানুষের অধিকার ফিরিয়ে দিতে চাও, তোমরা মানুষের মুক্তি চাও, কল্যাণ চাও। দুনিয়ার কথা বাদ দেন, আজকে বাংলাদেশে ইসলামী আইন অনুযায়ী এই 53 বছর চলে নাই, চলছে কোন আইন অনুযায়ী? ধরেন আমাদের সংবিধানের চারটা মূল নীতি, সেটা কি? জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষবাদ, গণতন্ত্রবাদ, সমাজতন্ত্রবাদ। আমি আমাদের উপস্থিত জনগণকে প্রশ্ন করতে চাই, জনতাকে প্রশ্ন করতে চাই, এই চার মূল নীতির ভিত্তিতে 53 বছর রাষ্ট্র চলছে, তাতে কি আমরা শান্তি পেয়েছি, মুক্তি পেয়েছি? তাহলে এটা ব্যর্থ, এটা ব্যর্থ। যদি ব্যর্থই না হবে তাহলে বারবার কেন আন্দোলন করেছি, বারবার কেন সংগ্রাম করেছি? ৭১-এর পরে ৭৫-এ আপনারা কেন এই কাজ করেছিলেন? যে শেখ সাহেব একসময় এদেশের লিডার ছিল, নেতা ছিল, তার বিরুদ্ধে আপনারা কেন দাঁড়াবেন? ৭৫-এর পরে আবার যখন জিয়াউর রহমান মোটামুটি, মাঝখানে কেউ কেউ গেছে, যখন জিয়াউর রহমান সাহেব মোটামুটি কাজ শুরু করছেন, আবার তাকে কেন হত্যা করবেন? যদি 53 বছরের এই চার মূলনীতি আপনাদেরকে শান্তি দিতে পারে, তাহলে এরশাদ সাহেবের বিরুদ্ধে কেন আন্দোলন করবেন? যদি চার মূলনীতি আপনাকে শান্তি দিতে পারত, তাহলে এরশাদের পরে আবার যারা ক্ষমতা আসছে তাদের বিরুদ্ধে কেন আন্দোলন করবেন, কেন সংগ্রাম করবেন? যদি চার মূলনীতি মানুষকে মুক্তি দিতে পারত, শান্তি দিতে পারত, মানুষের আশা এবং আকাঙ্ক্ষা পূর্ণ করতে পারত, তাহলে 2024-এর 5ই আগস্ট আমরা কেন মুক্তি হলাম, কেন দ্বিতীয়বার স্বাধীন হলাম? এর কারণটা কোথায়? এর দ্বারা আমরা বুঝতে পারি নিশ্চিতভাবে যে আদর্শ ভিত্তিতে দেশ চলছে, সে আদর্শ মানুষকে শান্তি দিতে পারে নাই, মুক্তি দিতে পারে নাই। এমন এক আদর্শ নীতি অ্যাপ্লাই করতে হবে যে আদর্শ নীতি অনুযায়ী চললে ইনশাআল্লাহ মানুষ মুক্তি পাবে, মানুষ শান্তি পাবে। সে আদর্শ হলো ইসলামী আদর্শ, সে নীতি হলো ইসলামের নীতি। ইসলামী দুনিয়া ভুলে যান, ইসলাম কারোর উপরে জোর করার জন্য আসে নাই।
ইসলাম কি বলছে? লা ইকরাহা ফিদ-দ্বীন, দ্বীনের মধ্যে বাড়াবাড়ি নেই, চাপাচাপি নেই। এর জন্য ৭১-এর পরে যখন আমাদের বাড়িতে হিন্দুরা এসেছিল কলেমা পড়ার জন্য দাদাজানের কাছে, দাদাজান বলছেন এখন না, দেশ শান্ত হোক, দেশ ঠিক হোক, এরপরে যদি তোমাদের ইসলাম গ্রহণ করতে মনে চায় তখন করিও, এখন না। তোমরা এখানে থাকো, তোমরা আমাদের মাদ্রাসায় থাকো, আমাদের বাড়িতে থাকো। তাদের জন্য আমরা মাদ্রাসা খুলে দিয়েছিলাম। সমস্ত হিন্দুরা মাদ্রাসায় ছিল, তাদের খাওয়ার ব্যবস্থা আমরাই করেছি। এর নাম ইসলাম। ইসলাম জোরাজুরি করে না। যুদ্ধের ময়দান ভিন্ন জিনিস। এখানে আমাদের বিশাল একটা বুঝতে ভুল হয়। একটা যুদ্ধের ময়দান আর স্বাভাবিক পরিস্থিতি। যুদ্ধের ময়দানে যে আপনার এগেনস্টে চলে আসবে তার বিরুদ্ধে আপনি যুদ্ধ করবেন, কিন্তু যে ব্যক্তি ময়দানে আপনার সাথে লড়তে আসবে না, দেখেন ইসলামের মধ্যে তাদের ঘর বাড়ি, তাদের গির্জা, তাদের মন্দির ভাঙ্গার কোনো আইন আছে কিনা, অনুমতি আছে কিনা? কোন আইন নেই, কোন অনুমতি নেই। কাজে ইসলাম সম্পর্কে আমাদের অনেকেরই বোঝা নেই, বুঝ নেই, জানা নেই। এর জন্য আমরা মনে করি যদি ইসলামী নীতি আদর্শ, সেকুলারিজম বা কমিউনিজম বা ডেমোক্রেসি বা যদি ইসলামী আদর্শ আমরা বাস্তবায়ন করতে পারি, ইসলামী নীতি অ্যাপ্লাই করতে পারি, তাহলে বাংলাদেশের প্রত্যেকটা জনগণ শান্তি পাবে, মুক্তি পাবে। প্রত্যেকটা জনগণের কথা বলছি আমি, এখানে বলি নাই মুসলমানের কথা, এখানে বলি নাই মোমেনের কথা, এখানে বলি নাই মুসল্লিদের কথা। প্রত্যেকটা জনগণ, চাই সে মুসলিম হোক, হিন্দু হোক, খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক, গরিব হোক, তাঁতি হোক, যেই হোক না কেন, পুরুষ মহিলা, প্রত্যেকের অধিকার তারা ফিরে পাবে। এখানে একটা কথা মনে রাখতে হবে, আমরা অনেকেই বলি সমান অধিকার, পুরুষ এবং মহিলা সম অধিকার, এটা ভুল মেসেজ। আমরা সম অধিকার চাই না, ন্যায্য অধিকার চাই। কি চাই ভাই? আমার মাও মহিলা, আমার স্ত্রী মহিলা, আমার বোনও মহিলা, আমার খালা ফুফি মহিলা, আপনার সমান অধিকার দান তো। আমাদের প্রাক্তন প্রাইম মিনিস্টার, ফ্যাসিস্ট প্রাইম minister মহিলা ছিল, তার অধীনস্থ যে গৃহিণী সেও মহিলা ছিল, যে পরিচারিকা সেও তো মহিলা ছিল। এখন সম অধিকার দান তো, আমাকে বলেন তো কিভাবে সম অধিকার দিবেন? ন্যায্য অধিকার। আমরা ন্যায্য অধিকার চাই। আমার মার অধিকার যা, আমি তাকে তা দেব। আমার বোনের অধিকার যা, আমি তাকে তা দেব। একজনের বিধবার যে অধিকার, তাকে আমি তা দেব। একজন ছোট মেয়ের যে অধিকার, আমি তাকে তা দেব। আমরা চাই ন্যায্য অধিকার প্রতিষ্ঠিত করতে, সম অধিকার নয়, ন্যায্য অধিকার প্রতিষ্ঠিত করতে, যেখানে আমার মা বোনেরা শান্তি পাবে, মুক্তি পাবে, ইসলাম নিয়ে বসবাস করতে পারবে, তারা সম্মানিত হবে, তারা তাদের অধিকার ফিরে পাবে। ন্যায্য অধিকার প্রতিষ্ঠিত করতে চাই। আমরা চাই প্রত্যেকটা শ্রমিকের ন্যায্য অধিকার প্রতিষ্ঠিত করতে।
আমরা চাই প্রত্যেকটা যারা কৃষক আছে তাদের ন্যায্য অধিকার প্রতিষ্ঠা করতে। আজকে কৃষকের অবস্থা কি দেখেন, যে দেশ কৃষি নির্ভরশীল সেই দেশের কৃষকদের অবস্থা কি? আজকে কৃষকরা তাদের পণ্যের ন্যায্য মূল্য পাচ্ছে না। আমরা চাই যেন কৃষকরা তাদের পণ্যের ন্যায্য মূল্য পায়, এটা আমরা চাই। আজকেও যদি শ্রমিকরা তাদের অধিকার নিয়ে আন্দোলন করতে হয় তাহলে আমরা ব্যর্থ হয়েছি। আমরা চাই শ্রমিকদের ন্যায্য অধিকার প্রতিষ্ঠিত করতে। একজন শ্রমিক তার সংসার নিয়ে বাঁচার জন্য কি পরিমাণে বেতন ভাতা প্রয়োজন, আমরা সেই পরিমাণে বেতন ভাতা তাদের জন্য বরাদ্দ করব। আমরা চাই একজন মধ্যবিত্ত মানুষ কিভাবে বসবাস করতে পারে সেই ব্যবস্থা করতে। আজকে কারেন্ট বিল, গ্যাস বিল, পানি বিল, ঘর বিল দিতে দিতে একজন মানুষ হয়রান হয়ে যায়, প্রেশান হয়ে যায়। আমরা চাই যেন বাংলাদেশে যারা বসবাস করবে তাদের কোনো অবস্থাতেই দুঃখ এবং কষ্ট না থাকে, সবাই যেন সংসার নিয়ে, ছেলে মেয়ে নিয়ে, স্ত্রী নিয়ে, বাপ মা নিয়ে আনন্দ জীবনযাপন করতে পারে, সেই ব্যবস্থা আমরা করবো। বলতে হুজুর করবেন কিভাবে? একেবারেই সহজ, কঠিন কিছু না। আমাদের দেশের সবচেয়ে বড় সমস্যাটা কি, এটা আগে চিহ্নিত করেন। আমাদের দেশের বড় সমস্যা হলো দুর্নীতি। সবচেয়ে বড় সমস্যা কি ভাই? আমাদের দেশে শিক্ষিতের অভাব নেই, আমাদের দেশে টাকার অভাব নাই, আমাদের দেশে কোনো কিছুর অভাব নাই। আমাদের দেশের সবচেয়ে বড় অভাব হলো আদর্শ নীতিবান লোকের, আদর্শ চরিত্রবান লোকের অভাব। আজকে আমাদের সবচেয়ে বড় মহামারী আকার ধারণ করেছে দুর্নীতি। যদি দুর্নীতি মুক্ত একটা দেশ করতে পারি তাহলে আমরা সবাই সুখে শান্তিতে বসবাস করতে পারবো। আজকে দেখেন তো গোটা বাংলাদেশের টাকাগুলি কয় পরিবারের কাছে, কয়জনের কাছে টাকাগুলি আছে। আজকে যে ধনাঢ্য ব্যক্তিরা লোন নিয়েছে, সে যদি বাংলাদেশের নাগরিক হিসাবে লোন পায়, ব্যাংকে থেকে টাকা পায়, তাহলে আমিও তো বাংলাদেশের নাগরিক, আমি কেন পাচ্ছি না? একজন রিক্সাওয়ালাও তো বাংলাদেশের নাগরিক, সে কেন পাবে না? একজন শ্রমিক তো বাংলাদেশের নাগরিক, সে কেন পাচ্ছে না? সে অবহেলিত কেন? বলতে পারবেন যে সে তো টাকা ফেরত দিবে না। আমি প্রশ্ন করব, আপনি দেখুন আজকে যারা অল্প ঋণ নেয় তাদের টাকা ফেরতের পরিমাণ সবচেয়ে বেশি, কিন্তু যারা হাজার কোটি টাকা ঋণ নেয় তার ঋণ খেলাপি সবচেয়ে বেশি। এদেশের গরিব, শ্রমিক, মজদুর, জেলে, তাঁতি, কুলিরা ঋণ খেলাপি না, বরং যারা হাজার হাজার কোটি টাকার মালিক তারাই ঋণ খেলাপি। ওরা আত্মসাৎ করেছে, ব্যাংক লুটপাট করেছে, চুরি ডাকাতি করেছে। অথচ আমরা যদি ব্যাংকের থেকে আমাদের ভাইদেরকে, আমাদের বোনদেরকে ঋণ প্রদান করতে পারতাম, সুদ মুক্ত ঋণ, সুদবিহীন ঋণ, কর্জে হাসানা, কর্জে হাসানা যেন প্রদান করতে পারতাম। যে রিক্সাওয়ালা রিক্সার প্রয়োজন, ইসলামী আন্দোলন বাংলাদেশ ইসলামী অর্থনীতি অ্যাপ্লাই করলে সেই রিক্সাওয়ালাকে ঋণ দিয়ে, সুদমুক্ত ঋণ দিয়ে তাকে রিক্সা কেনার ব্যবস্থা করে দিবে। যেই বিধবা খেতে পারে না তাকে কর্মসংস্থান দিয়ে তার খাওয়ার ব্যবস্থা করে দিবে। যে মিসকিন এবং ইয়াতিম চলতে পারে না, ফিরতে পারে না, ইসলামী আন্দোলন বাংলাদেশ ইসলামী অর্থনীতি অ্যাপ্লাই করে ওই মিসকিন এবং ইয়াতিমের জিম্মা সরকার গ্রহণ করবে। আজকে যারা যেখানে চিকিৎসাহীন মরতেছে, যদি ইসলামী অর্থনীতি অ্যাপ্লাই করতে পারি তাহলে ওই গরিব দুঃখী বৃদ্ধ মানুষের চিকিৎসা ব্যবস্থা রাষ্ট্র গ্রহণ করবে। তার মানেটা কি হলো? তার মানে হলো ইসলামী আন্দোলন ক্ষমতায় গেলে তারা নিজের এবং নিজের দল নিয়ে চিন্তা করবে না, জনগণ নিয়ে চিন্তা করবে, জনগণের মুক্তি কামনা করবে। আজকে এই 53 বছর যারা যখন ক্ষমতায় গেছে জনগণ নিয়ে চিন্তা করে নাই, বরং নিজ এবং নিজের দল নিয়ে চিন্তা করছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ যদি ক্ষমতায় যায়, ইসলামকে যদি ক্ষমতায় নেন, তাহলে হবেটা কি? হবে হলো এই দেশের জনগণের টাকা নিয়ে ব্যবসা করবে না। তা বুঝেন নাই? আজকে ট্যাক্স ভ্যাট নিয়ে আমরা ব্যবসা করি, যেরকম এই ফ্লাইওভারের উপর থেকে যাই, সেখানে কন্ট্রাক্ট দিয়েছি কোন এক কোম্পানিকে, সেই কোম্পানি আমাদের টাকা দিয়ে ব্যবসা করবে, সেখানে লাভবান হয়, পুরো রাস্তাটা ধ্বংস করে ফেলেছে, এমন ফ্লাইওভার করেছে শুধু টাকা নেওয়ার জন্য। আপনি দেখেছেন নিচের রাস্তা সব নষ্ট করে ফেলেছে। অথচ জাপান ডিজাইন করছে রেল লাইনের, মেট্রো রেলের, কোন জায়গা নষ্ট হয়েছে? কোন জায়গা নষ্ট হয়নি। কিন্তু দেখেন আমাদের দেশের ডিজাইনাররা যে ফ্লাইওভার গুলো ডিজাইন করছে, নিচের থেকে সমস্ত রাস্তা নষ্ট করে ফেলেছে। এটা হলো এই দেশের জন্য করে নেই, ওরা ব্যবসার জন্য করেছে। আপনি দেখবেন গাড়িগুলি যেন নিচে থেকে যেতে না পারে এর জন্য এমন প্ল্যান করছে, সরু রাস্তা করেছে, আর ওরা যেন টাকা নেওয়ার জন্য, টোল নেওয়ার জন্য এমন ভাবে রাস্তা করেছে যেখানে উঠতে বাধ্য হয়েছে। তার মানেটা কি? তার মানে হলো রাষ্ট্রের প্রত্যেক জায়গায় জনগণের স্বার্থ দেখা হয় নাই, ব্যবসার স্বার্থ দেখা হয়েছে। আপনি দেখুন আজকে বাংলাদেশের সরকারের অধীনে ভালো হসপিটাল নেই, একটা হসপিটাল নেই। যে হসপিটালগুলি বাংলাদেশের সরকারের অধীনে আছে সেটা চিকিৎসা করার মতো পরিবেশ নেই। এটা হবে কেন? আজকে দেখা যায় যে যেই সমস্ত হসপিটালগুলি পাবলিকের হসপিটাল, ব্যক্তি মালিকানার হসপিটাল, সেই হসপিটালগুলি সুন্দরভাবে চলতেছে, কিন্তু সরকারের অধীনস্থ যে হসপিটাল, সেই হসপিটালে চিকিৎসা করার মতো কোনো পরিবেশ নেই, জায়গা নাই, কোনো গন্ধ আসে, যেখানে যাওয়ার পরে রুগী আরো বেশি রোগাক্রান্ত হয়। এটা হতে দেওয়া যায় না। আজকে কোথায় যাবেন? বন বিভাগে যাবেন, সেখানে বন বিভাগ নয়, বন খ্যাকো বিভাগ।
আজকে দেখবেন মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তর, মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তরের দায়িত্বশীলরা সবচেয়ে বড় মাদক ব্যবসা করে। আজকে দুদক, দুর্নীতি দমন কমিশন, দেখা যায় দুদকের চেয়ারম্যান সাহেব অবসর পাওয়ার পরে তার বিরুদ্ধে দুর্নীতির সবচেয়ে বড় মামলা দায়ের হয়। আজকে র্যাব আমাদেরকে বাঁচাবার জন্য সৃষ্টি হয়েছিল, র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন, সেই র্যাব নারায়ণগঞ্জে 7 জনকে হত্যা করেছে। আজকে যে পুলিশ বাংলাদেশের নিরাপত্তা দেওয়ার জন্য সৃষ্টি হয়েছিল, সেই পুলিশের অবস্থাটা কি? সেই পুলিশ নিরাপত্তার পরিবর্তে জনগণের বুকের উপরে গুলি ছুড়েছে। আমি বর্তমান অন্তর্বর্তী সরকারকে বলবো, আপনি প্রশাসনকে ঢেলে সাজান এবং চলতি কাজে লাগার ব্যবস্থা করুন, পুলিশদেরকে তাদের কর্মস্থলে আসার ব্যবস্থা করুন। যারা অনীহা প্রকাশ করবে, যারা কর্মস্থানে আসতে চাবে না, তাদেরকে বরখাস্ত করে নতুন ভাবে আবার পুলিশে আপনি জনগণ নিয়োগ দেন, নতুন ভাবে নিয়োগ দেন, যেখানে দলীয়করণ হবে না, যোগ্যতার ভিত্তিতে নিয়োগ হবে এবং আমাদের দেশ সুন্দরভাবে চলার ব্যবস্থা করবে। এই জন্য আসুন আজকে যে দাওয়াতি কাজ করবে, দাওয়াত দিতে হবে, দাওয়াত দেন, প্রত্যেক মানুষকে বুঝান। আমি বিশ্বাস করি এই দুর্নীতিযুক্ত রাজনীতির কারণে, আজকে গান্দা রাজনীতির কারণে হাজারো ভালো মানুষ রাজনীতিতে আসতে চায় না। আপনি তাদেরকে বুঝান, আপনার মতো ভালো মানুষ যদি দূরে থাকে তাহলে গান্দা পরিবেশ যাবে না। যখন আপনার মতো ভালো মানুষ রাজনীতিতে আসবে তখন গান্দা পরিবেশ আর থাকবে না। এর জন্য হাজারো ভালো মানুষ আছে, তাদের কাছে চলে যান, তাদের দাওয়াত দেন, প্রত্যেক মানুষের কাছে দাওয়াত দেন, পুরুষ মহিলা সবার কাছে দাওয়াত দেন। আসি ইসলাম কায়েম করি, ইসলাম হুকুমাত বাস্তবায়ন করি, তাহলে দেশের মানুষ মুক্তি পাবে, শান্তি পাবে। আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে ইসলাম অনুযায়ী নিজেকে এবং রাষ্ট্র গঠন করার তৌফিক দান করেন। আর সবচেয়ে বড় কথা হলো, শেষ কথা হলো এই, সাদাকে সাদা বলতে হবে, কালোকে কালো বলতে হবে, রাতকে রাত বলতে হবে, দিনকে দিন বলতে হবে। যদি আমি অন্যায় করি আমার বিরুদ্ধে কথা বলতে হবে, আর আমার দুশ্মন যদি ভালো কাজ করে তার পক্ষে কথা বলতে হবে। এই নীতি আদর্শ নিয়ে যদি আমরা চলতে পারি তাহলে ইনশাআল্লাহ এদেশ বিনির্মিত হবে এবং এদেশ শান্তি হবে। আল্লাহ আমাকে আমাদের সবাইকে কবুল করে নেন। আগামী 13 সেপ্টেম্বর 2024 বাদ জুমা বাইতুল মোকাররম উত্তর গেট থেকে ইনশাআল্লাহ ফিলিস্তিনের পক্ষে ইনশাআল্লাহ গণ মিছিল হবে। আমরা সেই মিছিলে আমরা সবাই আসবো। যেহেতু ফিলিস্তিনের উপরে আবারও নির্মম ভাবে।